Rajshahi বিভাগ ও রংপুর বিভাগ তথা উত্তরবঙ্গের সকল পেট্রোল পাম্প বন্ধ রাখা হয়েছে। বিনা নোটিশে সড়ক ও জনপথ বিভাগের উচ্ছেদ অভিযানের প্রতিবাদে বুধবার সকাল থেকে অনির্দিষ্টকালের জন্য উত্তরবঙ্গের এ সকল পেট্রোল পাম্প বন্ধ রাখা হয়েছে। মঙ্গলবার দিবাগত রাতে নিজেদের স্বাক্ষরিত একটি বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন বা পে ও এ রাজশাহী বিভাগের সভাপতি ও কেন্দ্রীয় অ্যাসোসিয়েশনের মহাসচিব বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মিজানুর রহমান রতন এবং রাজশাহী বিভাগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল জলিল। এতে চরম দুর্ভোগে পড়েন সাধারণ মানুষ, চিন্তিত দূরপাল্লার যানবাহনের চালকেরা। সকাল থেকে দুপুর পর্যন্ত বিভিন্ন পাম্প ঘুরে দেখা যায় মোটরসাইকেল আরোহীরা এসে ঘুরে যাচ্ছেন। সাধারণ মানুষ অভিযোগ করে তারা বলেন, গভীর রাতে নোটিশ দিয়েছে, আমরা জানতাম না, এখন গাড়ি নিয়ে বিপদে পড়েছি। অভিযোগের সত্যতা স্বীকার করে বিভিন্ন পাম্প কর্তৃপক্ষ বলেন, আমরাও দেখছি মানুষের ভোগান্তি হচ্ছে, আমরাও চাই না মানুষের ভোগান্তি হোক, আমরা চাই দ্রুত আমাদের দাবি দাওয়া মেনে সবাইকে ভোগান্তি থেকে রক্ষা করুক সরকার।
আমাদের সমিতির ডিসিশানে সকাল আটটা থেকে পেট্রোল পাম্প বন্ধ। এখন সকাল থেকেই মানুষজন আসছে, দুর্ভোগের মানে দুর্ভোগে পড়ছে, সমস্যা হচ্ছে, আমরাও সেটা বুঝছি। এখন মালিক সমিতি বা সরকারের সাথে বা রোডস অ্যান্ড হাইওয়ের সাথে মিটিং করে যে সিদ্ধান্ত হবে তারপরে হয়তো খুলে দেওয়া হবে। আমরাও চাচ্ছি যে তাড়াতাড়ি খুলে দেওয়া হোক এবং জনগণের দুর্ভোগ কমবে যদি খুলে দেয়, আর আমাদের সমস্যাগুলোও সমাধান হবে।